আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমার নতুন ইউটিউব চ্যানেল মিষ্টুর মা, এখানে আমি কখনোই বড় ভিডিও এতটা আপলোড করতাম না, তো আজকে করতেছি। সবাই অবশ্যই আমার ভিডিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটাতে লাইক কমেন্ট করে দিবেন। তো আমি এত গুছিয়ে কথা বলতে পারি না, তো আমি অনেক ছোটো মানুষ, তাই আপনাদের সামনে আমার কথা কিছুটা ভুল হতে পারে। যদি কিছু ভুল হয় অবশ্যই মাফ করে দিবেন। আজকে আমি রান্না করতেছি উত্তরবঙ্গের অন্যতম একটা রেসিপি, যেটা আমি আগে কখনো কোথাও করে এটা আমি দেখিনি, খুব কম দেখেছি। তো আমি যখন আমার শ্বশুরবাড়িতে আসি, আমার শাশুড়ি মা বেশিরভাগই তরকারি রান্না করার পরে তার মধ্যে ভাজনা, মানে ওনারা ভাজনাটা বলে, তো ওনারা এটা সবসময় দেয়।
তোমাকে পানি বন্ধ করো, কাজ করতেছে না।
তো ডিম, আমি আজকে ডিম দিয়ে একটা তরকারি রান্না করব, ডিম ভেজে তার উপর ডিমটা ছেড়ে দিব।
বন্ধ করো।
তো এখন আমি এটা ডিমটা ভেজে নিচ্ছি। আমি আগে কখনোই ইউটিউবে বড় ভিডিও আপলোড করিনি, তো আজকে ভাবতেছি আমি ইউটিউবে একটা বড় ভিডিও আপলোড করবো। সবসময় শর্ট আপলোড করতাম, এটা আমার নিউ চ্যানেল, তো অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিবেন। এখন আমি ডিমটাকে সুন্দর করে কেটে নিচ্ছি, সবার ভাগে ভাগে কেটে নিচ্ছি, একটু হিসাবই হওয়ার চেষ্টা করতেছি, কারণ সংসারে বর্তমান বাজারের যে অবস্থা, এখন হিসাবে না হলে কোনো কিছুই করার নেই। আর আমি যে ভাজনা মশলাটা বেটে রেখেছিলাম, এখন আমি মশলাটা দিয়ে দিলাম আমার তরকারির মধ্যে। দেখছেন আমার তরকারির কালারটা কত সুন্দর হয়েছে। আসলে ঢাকায় যখন মানুষ গ্যাসে রান্না করে, ও তার চেয়ে কিন্তু আমাদের এই মাটির চুলা রান্নাটা কিন্তু অনেক স্বাদ লাগে। আমি এর আগে কখনো এতটা মাটির চুলা রান্না খাইনি, আমি ছোটো থেকে গ্যাসে আর রান্না খেয়ে বড় হয়েছি, কিন্তু এখানে এসে মাটির চুলা রান্না আমার আমার কাছে মনে হয় যে দুটা যদি কম্পিটিশন করি, মাটির চুলা রান্নাটাই বেস্ট হবে। আর তারপর আমি ধনিয়া পাতাটা ছিটিয়ে দিয়ে দিলাম। আমার এই ভিডিওটা যারা যারা দেখতেছেন, অবশ্যই আমার কথাগুলো হয়তো বা কারো কাছে ভালো লাগতেছে না, এর জন্য আমি সরি। আর যাদের কাছে ভালো লাগবে অবশ্যই একটা লাইক করে দিবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। সুস্থতা আল্লাহ তাআলার অনেক বড় একটা নিয়ামত। আল্লাহ হাফেজ। অনেক বেশি বকবক করে ফেলেছি, ছোট।